মাত্র 20 টাকা খরচ করে বিকেলের নাস্তা কিংবা ইফতার রেসিপি। এই রেসিপিটা বানিয়ে আপনারা ফ্রোজেন করেও এক মাস রেখে খেতে পারবেন। আমি এটা সংরক্ষণ পদ্ধতি সহ আপনাদেরকে এই ভিডিওটিতে দেখিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি আর 2-3টা কাঁচামরিচ কুচি। দিয়ে অনবরত নেড়েচেড়ে চুলার জালটাকে বাড়িয়ে রেখে এই পেঁয়াজটাকে ভেজে নেব। এটা নরম করে ভাজা হলেই হয়ে যাবে। পেঁয়াজটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা গুঁড়া আর হাফ টেবিল চামচ রসুনের গুঁড়া। আপনারা চাইলে এখানে বাটা আদা রসুনটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পাতাকপির কুচি আর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ গাজর কুচি। কুচি করে দিয়ে তারপর সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1/4 টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সবজিটা ভাজার সময় চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু এই সবজিটা থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। সবজিটাকে আমি 5 মিনিট ভেজে নিয়েছি। 5 মিনিট পর আমি সবজিটাকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া লেগে না যায়। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস। এখানে আমি যে একদম শুধু মাংসটা, সেই মাংসটাই দিয়েছি। দিয়ে তারপর নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে আমি নেড়েচেড়ে এটাকে ভেজে নেব। আমার এখানে এটা ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি পানির সাথে গুলিয়ে তারপর এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। এতে করে এই পুরটা অনেকটা আঠালো হবে আর খেতে অনেক বেশি মজার হবে। নিয়ে তারপর এটাকে আমি নেড়েচেড়ে খুব ভালো করে 4 থেকে 5 মিনিট আরও জাল করে নেব। জাল করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরটা কিন্তু একদম আঠালো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 2 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ সয়া সস। দিয়ে নেড়ে চেড়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো এটাকে আমি ভেজে নেব। ভেতরের পুরটা আমার এখানে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে এটাকে একটা সাইডে রেখে দেব। এখন আমি যেই রোলের শিটটা বানাবো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ আটা আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ। নিয়ে তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা বেশি ঘন করা যাবে না, একটু পাতলা রাখতে হবে, এতে করে শীটটা অনেক বেশি ভালো হবে। আপনারা যারা রোলের শীট বানাতে পারেন না তারা এই পদ্ধতিটা ফলো করে খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে হ্যান্ড উইক্সটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এখানে এই ব্যাটারটা বানানো হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এর ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে ঘন বা পাতলা করা যাবে না। চুলায় আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নিয়ে তারপর এখানে 1 চামচ ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে তারপর ফ্রাইং প্যানটা ধরে আমি এটাকে ছড়িয়ে দিলাম। এটা এভাবেই ছড়িয়ে দিলে খুব সহজেই হয়ে যায়, মাত্র কয়েক সেকেন্ডেই দেখতে পারবেন এর উপরটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে আরেকটা দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে শিট বানানো খুবই সহজ, দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডে এটারও উপরের পানি শুকিয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্যাচলা দিয়ে তুলে নেব।
যখন এটা হয়ে যাবে তখন এটা একাই উঠে আসবে। এরপর আমি এখানে সবগুলো নামিয়ে নিয়েছি। আর এখানে সিল করার জন্য আমি একটা বাটির মধ্যে আটা গুলিয়ে নিয়েছি। এরপর আমি এই শিটটাকে উল্টা করে দিয়ে মসৃণ পাশটা নিচে রেখে তারপর আমি এটাকে রোলের শেপ দিয়ে নিচ্ছি। ভেতরে পুরটাকে দিয়ে তারপর এটাকে আমি দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা একটু দেখে বুঝে নেবেন। তারপর আটাটা লাগিয়ে এটাকে আমি সিল করে দিলাম। এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। একটা সাইড মোটামুটি ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে, তাহলে এটা অনেক বেশি মুচমুচে হবে। আমি এটাকে একবার উল্টিয়ে দিয়েছি, আবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা মুচমুচে হয়ে গেছে একটা সাইড। এখন অপর পাশটাও মুচমুচে করে ভেজে নেব। আমার এখানে দুইটা সাইডই মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবেই আপনারা মাত্র 20 টাকা খরচ করে এই রোলটা বানিয়ে নিতে পারেন আর আপনারা সংরক্ষণ করতে পারেন। এখন আমি সবগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজ এটা বানানো। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।